ধরেন, এটা ধরেন খুশি মনে। এই সামান্য টাকাটা হচ্ছে পুরস্কার। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বাসা কোথায়? মল্লিকচর। ও, একটু কথা বলবো আপনার সাথে।
বলেন।
বিষয় হচ্ছে আমরা মানে চাচ্ছি যে আপনাদের সাথে যারা এই যে কষ্ট করে গাড়ি চালান বা বিভিন্ন কাজ কাম করেন, মানে একটু যেন যেন আপনারা একটু বিনোদন পান, ভালো লাগে কিছু মুহূর্ত আমাদের এই মানে কাটানোর সময়গুলো একটু উপভোগ করার জন্য আপনাদের বিরক্ত করতে আসা।
হুম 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 জি জি জি
তো আমি একটা খেলা মানে খেলতে চাচ্ছি আপনার সাথে, সেটা হচ্ছে মানে এই যে দোতারা দেখতেছেন না, দোতারা দিয়ে আমি কয়েকটা গানের সুর বাজাবো।
হুম জি হ্যাঁ হ্যাঁ
এই সুর শুনে আপনার বলতে হবে যে কি গানের সুর বাজালাম।
হ্যাঁ, চেষ্টা করবো।
হ্যাঁ, যাক, চেষ্টা করবেন তো না? যদি যে কয়টা আপনি গান হচ্ছে গাইতে পারবেন এই সুর অনুযায়ী, আপনি প্রত্যেক গানের জন্য মানে ভালোবাসা হিসেবে মাত্র পঞ্চাশ টাকা করে টাকা দেবো, ঠিক আছে?
এটা বড় কথা না, কবের কবের পারবো না, এটা হলো বড় কথা।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কিন্তু শুরু করে দিলাম।
হুম হ্যাঁ।
রেডি আপনি?
দিলের প্রীতি বন্ধু এত দিনে ভেঙ না, এত দিনে।
মাশাআল্লাহ, অসাধারণ ছিল কাকা।
হ্যাঁ
মানে এইটুকুই চাচ্ছি, মানে গানের আসলে সেই সময়ের গানগুলো এতটাই মনোমুগ্ধকর যে আজ থেকে তাও কত বছর আগে গান শুনছেন।
হ্যাঁ, এ আমি তখন হাফ প্যান্ট ফেডা
হায় হায়, কাকা তখন হাফ প্যান্ট ফিতা, সেই সময় আব্দুল আলিমের এই গান শুনছে, তাহলে মানে ভাবতে পারতেছেন বিষয়টা।
আব্দুল আলিমের গান। হ্যাঁ
তো কাকা আমি আর একটা গান বাজাই, আপনি তো আবার একটু চেষ্টা।
হুম বাজান এমন কইর না দরদি, প্রেমের মরা জলে ডোবে না, প্রেমে ভাঙতে একদিন করতে দুই দিন, এমন প্রেমার কইর না দরদি, প্রেমের মরা জলে ডোবে না।
ভাই একটু হাততালি হবে কাকার জন্য। মানে দুইটা গান বাজাইছি আমি, দুইটা গানই পারছি, আর একটা বাজাবো।
এইটা হলো মডেল গান চলে গেছে, মনে আসে আসতেছে না, জানো তো জানতে তো এটা পারবো না বাপ, মনে আসতেছে না এটা।
আপনি চেষ্টা করার জন্য ধন্যবাদ আপনি। তাহলে তিনটার মধ্যে দুটো পারছেন।
হ্যাঁ
ওনাকে আমি প্রশ্ন করছি যে কয়েকটা গানের সুর বাজাবো, আপনার গানটা বলতে হবে। তাহলে উনি আগে যদি না পারে তারপর আপনাদের কাছে প্রশ্ন করবো, ঠিক আছে? আপনারা বলবেন কি গান বাজালাম। হুম, যখন এর মধ্যে তিনটার মধ্যে অলরেডি দুইটা পারছে, মানে হচ্ছে আমি বলছি যে প্রত্যেকটা গানের জন্য পঞ্চাশ টাকা হিসেবে ভালোবাসা পাবে সে, তাহলে তার মধ্যে তিনটার মধ্যে দেড়শোর মধ্যে দুই একশো সে পাইছে। আপনারা বুঝতে পারছেন? তাহলে তিনটা বাজালাম, আর একটা বাজাই। হ্যাঁ,
এটা মনে আসছে কিন্তু কয়ের পারতেছি না।
মনে আসছে কিন্তু হচ্ছে না। আপনি মনে করেন, সময় দিলাম, সমস্যা নাই, মনে করার চেষ্টা করেন।
আব্দুল্লাহ গানগুলো খুব বেশি পছন্দ করি।
ইস, কিন্তু হয়ে উঠতেছে না।
হ্যাঁ
আচ্ছা, আপনার জন্য চারটে গান গেছে, আমি আরেকটা বাজাবো। হ্যাঁ, পাঁচটা। এটা হচ্ছে, আমি বিশ্বাস আছে যে আপনি পারবেন, কারণ হচ্ছে আমি বুঝলাম যে আপনি আসলে গানের খুব মনোযোগী।
দেখি। গানে তরিকে গান।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। ইস, একটুর জন্য মানে
এইটা হলো জাফর ইকবাল গাইছিল এই গানটা তার সিনেমায়,
কোথায় ভাই? আমি ভাই কাকার এই কথায় আমি খুশি। গানের সুরও দিছে কিন্তু কথা একটু মিসও গেছে, আমি পয়েন্ট দিতাম না, কিন্তু সে তার এই এই কথার জন্য পয়েন্ট পাইছে। মানে গানটা জাফর ইকবাল গাইছে একটা সিনেমায়, আপনি বুঝতে পারছেন বিষয়টা। তো কাকা আপনি কিছু মনে করবেন না, আপনার জন্য ছোট পুরস্কার হচ্ছে, দুইটা গান পারছেন আর একটা নাম বলাতে আপনি পাচ্ছেন হচ্ছে আমাদের পক্ষ থেকে। ধরেন, এটা ধরেন খুশি মনে, এই সামান্য টাকাটা হচ্ছে পুরস্কার। আর হচ্ছে আমাদের Shorif Studio, আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, তো সেই চ্যানেলের পক্ষ থেকে এই যে একটা কুইজে বা গেমে অংশগ্রহণ করছেন, এই অংশগ্রহণ করতে পেরে আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে বাবা,
ভালো লাগছে। তো আপনি যদি পারেন বাসায় বা আশেপাশের কাউকে একটু বলবেন যে বাবা Shorif Studio একটা ইউটিউব চ্যানেল বা পেজ আছে, তোমরা একটু সার্চ দিয়ে দেখো, দেখবেন যে আপনি নিজেই গান গাইছেন এখানে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, কেমন লাগলো কাকার আজকের এই ছোট আয়োজনটি?
এ সার তল দিবনি। এই ছবিটা দেখছিলাম অনেকদিন আগে, বুঝছো? আমি খুব সিনেমা দেখতাম।
হ্যাঁ, দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকের আমাদের এই কাকাকে নিয়ে বিনোদনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এরকম সামাজিক মানুষদের নিয়ে বিনোদন যেন আপনারা নিয়মিত দেখতে পান এবং এই বিনোদনটুকু পান, সেজন্য অবশ্যই আমাদের Shorif Studio চ্যানেলটি বা পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, ঝাল বাল ছাল দিস আজকে, বুঝছো?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাকা একটু আল্লাহ হাফেজ দেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।